দিল্লির সম্রাট, নাম তার শাহজাহান। ছোট সম্রাট না বড় সম্রাট? বিরাট বড় সম্রাট শাহজাহান। তার জামানায় একজন ভিক্ষুক রাস্তা দিয়া হাঁটে, যারে পায় তারে কয়, ভাই একটা পাই, ভাই একটা পাই, ভাই একটা পাই, মানে একটা পয়সা। তখন এক পাইয়ের দাম আছে, অনেক দিন আগের কথা। এক লোক যখন দেখলো ভিক্ষুক এমন করে ভিক্ষা করে, একটা পাই একটা পাই, ওই মানুষটার মনে অনেক মায়া লাগলো। মানুষটা ওরে ডাইকা নিয়া কয়, ভাই এক পাই এক পাই করে 100 জন দিলে 1 টাকা হয়। আর আমাদের দেশের মানুষের অভ্যাস, সবাই শুধু কয় মাফ করো মাফ করো, তো তুমি 1 টাকা জমাইবা কতক্ষণে? আমাদের যে রাজা, নাম তার শাহজাহান, তার দরবারে যদি হাজিরা দিতে পারো, ওনার মনটা বিশাল, যদি কায়দা করে বুঝাইয়া বলতে পারো, এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, উনি এমনভাবে দিয়ে দেবে সারা বছর তুমি বৈশা বৈশা খাবা। বলেন সুবহানাল্লাহ। ভিক্ষুকের কথাটা মনে ধরছে, কত তো ঠিক, রাজা মানুষ, মন বড়, একটু বাড়াইয়া দিয়া দিলে আমার তো আর এক পাই এক পাই করে ভিক্ষা করা লাগে না। এখন ভিক্ষুক জিজ্ঞেস করতে করতে রাজদরবার কোনটা জিজ্ঞেস করতে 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 রাজার দরবারে গিয়া দাঁড়াচ্ছে। রাজার দরবারে বিশাল গেট, গেটের সামনে দারোয়ান, দারোয়ান বলতেছে কি চাই? ভিক্ষুক বলতেছে রাজাকে চাই। কয় রাজমশাই তখন মসজিদে। সুবহানাল্লাহ বলবেন না? রাজমশাই কই? আপনি মুসলমানদের শাসনকাল আপনি পর্যালোচনা করে দেখেন, নামাজ যেন কাজা না হয়ে যায়, এই জন্য প্রতিটি রাজদরবারে ওই তৎকালীন সম্রাটেরা, রাজারা একটা করে মসজিদ বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্রাট শাহজাহান মসজিদে। এই কথা শোনার পরে, এই যে ভাই, এই যে ভাই, আপনি এখানেই বসেন, যেখানে দাঁড়াইছেন এখানেই বসেন। আরে এটা কি, উনি তো হুজুরে চিনছেন না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাকেন, এটা উঠুন না হুজুর। হ্যাঁ মনে করছে আর আগে কত উঠছি, এটা হেই হুজুর না। আমিন কন, জোরে কন, আর জোরে। এখন সম্রাট শাহজাহান কই? আমার কথা কয় না, রাজা কই? ভিক্ষুক মনে করলো আমি আর এখানে বসে থেকে লাভ কি, চলে যাই মসজিদে। এখন মসজিদে গিয়া ঢুকছে। মসজিদে ঢোকার পরে গিয়া দেখে যে আজ একামত হলো, জামাত হলো, সবাই তাসবিহ তাহলিল এই সুন্নত তারপরে নফল সব শেষ করে একজন একজন করে লোক বের হয়ে যাচ্ছে। তো ভিক্ষুক চিন্তা করতেছে, আরে সব যে বাইরে হইয়া যাইতেছে, রাজা জানি কোনটা আল্লাহই জানে, নাকি এর ভিতরে গেছে গা কি জানি। তখন একজন ডেকে জিজ্ঞেসে, ভাই রাজা কোনটা? তো দেখাই দিছে, ওই যে কোনায় বসে রইছে, এটাই আমাদের রাজা। সুবহানাল্লাহ বলবেন না? তো ভিক্ষুক ওনার পেছনে গিয়া বসছে। একজন একজন মুয়াজ্জিন, ইমাম, মুতওয়াল্লি, মুসল্লি সব চলে গেছে। এখন মসজিদের ভিতরে আছে দুইজন, রাজা আর ভিক্ষুক, দুইজন বসে আছে। রাজমশাই সব নামাজ শেষ করে ওজিফা কালাম আদায় করে এখন দোয়া করতেছে। খুব খেয়াল, আল্লাহ ও আল্লাহ, মাইনসে কয় আমি বলে রাজা, আমি কিসের রাজা? রাজা হইলা তুমি। আমি কিসের রাজা? মানসে আমারে কয় আমি বলে রাজা, আমি কিসের রাজা? আমি রাজা না, রাজা হইলা তুমি। ও মা রাজা দিরাজ বা হাকামুল হাকিমিন, তুমি রাজার রাজা, তোমার কাছে ভিক্ষা চাই, আমার দেশে শান্তি দাও। তোমার কাছে ভিক্ষা চাই, আমার দেশে ফসল দাও। তোমার কাছে ভিক্ষা চাই, আমার দেশে রহমত বরকত দাও। তোমার কাছে ভিক্ষা চাই, আমার মানুষের অসুখ ভালো করে দাও। তোমার কাছে ভিক্ষা চাই, নদীতে মাছ দাও, গাছের ভিতরে ফল দাও। ভিক্ষা চাই, রহমতের বৃষ্টি দিয়া জমিন শান্ত করে দাও। ভিক্ষা চাই, আমার দেশটাকে ফলে ফলে সুশোভিত করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোনাজাত শেষ। এবার ভিক্ষুক আস্তে করে বের হয়ে যেতেছে। রাজমশাই উনিও দোয়া করে বের হবে। উনি দেখে মানুষ আছে কয়জন? কথা কয় না, আছে একজন, সে আবার চলে যাইতেছে। তো রাজমশাই গাই শোনো, কার কাছে আইছিলাম? আইছিলাম আপনার কাছে। কত আমার কাছে আসছো, এতক্ষণ আমার সাথে কথা বলতে পারো নাই, এখন তো আমার সব শেষ, কথা বলো, চলে যাইতেছো কেন? কয় না সারছে। কয় কি সারছে? কয় না যেটার লাগে আইছিলাম হয়েছে। করে কি কি লেগে আইছিলে এটা কইবা না? কয় না থাক, হয়েছে তো সারছে। কাহারে এটা কি, তুমি কেন আসছো এটা বলবা না? কয় রাজমশাই আমি আসতে চাই নাই, একজনে আমারে বুদ্ধি দিয়া পাঠাইছে আপনার কাছে। আমারে কইছে, আমি তো ভিক্ষুক মানুষ, আমারে কইছে আপনার কাছে ভিক্ষা চাওয়ার জন্য, আপনার নাকি দিলে একটু বাড়াই দেন। তা আইয়া দেখলাম আমি আর কি ভিক্ষুক, আপনি দিয়ে আমার তো আরো বড় হন। আমি তো চাই ফাই ফাই, আর আপনি যেমনি চাউন শুরু করছেন আমার যেই মায়া লাগছে থাকলে আমিও দিলাম। কথাই নেই।
তবে ডাক দিয়া ফেরত আনছেন, আমার আপনার কাছে এসে একটা লাভ হইছে, আমি ভিক্ষা নেই আর না নেই, আপনি দেন আর না দেন, আমি কিন্তু আপনার দরবারে এসে একটা লাভ হইছে। কয় কি লাভ হইছে? কয় এতদিন জায়গা চিনি নাই, মানুষের দরজায় দরজায় ভিক্ষা করতাম, রাজা বাদশারা কই ভিক্ষা করে জায়গাটা আমার জানা ছিল না, আপনার দরবারে এসে লাভ হইছে, রাজা বাদশারা ভিক্ষার জায়গাটা চিন্না গেলাম। ভিক্ষা যদি করা লাগে রাজা বাদশারা যেই দরজায় ভিক্ষা করে ওইখানেই করব। রাজা ডাক দেয়া কয় আমি চাইব আল্লাহর কাছে, তুমি চাইবা আমার কাছে। ভিক্ষুক ডাক দেয়া কয় আল্লাহ নাকি আপনার একলা নাকি? আপনার যে আল্লাহ আমারও তো সেই আল্লাহ। দুনিয়ার নেতার কাছে যাইতে ভায়া লাগে, পিএস লাগে, কিন্তু আমি আল্লাহর দরবারে যাইতে, আমার আল্লাহর মাঝে যাইতে কোনো ভায়া মাধ্যম লাগে না, ঠিক কিনা? সব যখন ঘুমিয়ে পড়ে, পাখিগুলো যখন আপন নিরে ঘুমিয়ে পড়ে, গরুগুলো যখন গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো যখন নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগনা নাই, কেউ জাগনা নাই। শেষ রাতে তুমি জেগে ওঠো, ঠান্ডা পানি দিয়ে উজু করে বসে যাও। ওই চুনারুঘাটের মাঠের উপরে যে আকাশ, ওই আকাশের দিকে তাকাইয়া কান পেতে শোনো, আল্লাহ দুনিয়ার আকাশে এসে ডেকে ডেকে কয়, ও চুনারুঘাটের মানুষ, তোমাদের কারো কি কোনো অভাব নাই? আমাকে বলো, আমি অভাব দূর করে দেব। তোমাদের কারো কি কোনো অসুখ নাই? আমাকে বলো, আমি অসুখ ভালো করে দেব। তোমাদের কারো কি কোনো বিপদ নাই? আমার কাছে চাও, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করি না। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আর জোরে। এই আল্লাহ চাইব আমরা কার কাছে? দিবেন যিনি তিনি কে? এমনে মানুষ ছেড়ে দেন নাই মুসলমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। সব নবীকে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন, যেমন আদামু সফিউল্লাহ, আদামু আবুল বাশার, সুবহানাল্লাহ কয় না। এ আদম হইল সকল মানুষের আব্বা, ঠিক কিনা?
আমাদের আব্বা হইল ৪ জন। কয়জন? সবাই কথা কয় না, আব্বা কয়জন? কথা কয় না, কয়জন? ৪ জন। এক নম্বরে আদি পিতা আদম, ২ নম্বরে জাতির পিতা ইব্রাহিম। ও মুসলমান, এই পৃথিবীতে ৮০০ কোটি মানুষ, ২০০ কোটি মুসলমান, ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এই ১৮ কোটি মানুষের মাঝে শতকরা ৯২ জন লোক মুসলমান। আমরা সহ গোটা পৃথিবীর ২০০ কোটি মানুষ, আমরা ওই ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানি না। গত ১৭ বছর কত মানুষের নাম জাতির পিতা হিসেবে মুখস্থ করাইতে চাইছে, ফলাফাইনে ঢুক গিলতু গিয়া বমি হইয়া বার হয়ে গেছে। মনে রাখবো, বাংলাদেশের মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? মুসলমানের জাতির পিতার কি নাম? আমাদের আব্বা কয়জন? কথা কয় না, কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, ২ নম্বরে জাতির পিতা ইব্রাহিম, ৩ নম্বরে এই আমাদের রুহানি পিতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ৪ নম্বরে যার যার আব্বা তার তার, যার যার আব্বা ওনার আব্বা ওনার, আমার আব্বা আমার। মারহাবা কয় না? তাহলে আমাদের আব্বা কয়জন? সব নবীরে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, যেটাকে বলে মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ দান করেছেন। আদম সফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিল রাজত্ব, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা। এখন আমরা যারা চুনারুঘাটের মানুষ, আমরা যারা শেষ নবীর উম্মত, আমাদের জানতে মন চায় সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? আল্লাহ যেন ডেকে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আজম, সবাই মিলে কয় ১,২৪,০০০ বলো আর ২,২৪,০০০ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।
অ মুসলমান, কোরআনুল কারীমে 21 পারা সর্বশেষ সূরা, যেই সূরাটা চলে গেছে 22 পারা পর্যন্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনুল কারীমে 21 পারায় সর্বশেষ একটা সূরা নাজিল করেছেন। সূরাটার নাম সূরা আহজাব। এটার ভিতরে 9টা রুকু, 73টা আয়াত। আল্লাহ কি সুন্দর করে মানুষকে দিক নির্দেশনা দিলেন। কোরআনে ঢোকার আগে বারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবীকে আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, কয় জি আল্লাহ, কয় আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয়। এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহর? আমাদের আলেম ওলামার না আল্লাহর? আল্লাহ কোরআনুল কারীমে 1500 বছর আগে আয়াত নাজিল করে দিয়েছে। ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। যারা ইমানদার ওই ডাকের ভেতরে তারাও যেন ইনক্লুড হয়ে গেছে, তারাও যেন ওই ডাকের ভেতরে পড়ে গেছে। শুধু নবীরে ডাক দিয়া নবী উদ্দেশ্য না, নবীর যারা উম্মত সবাইকে যেন ডেকে কয়, চুনারি ঘাটের মানুষ। আমরা বলি জি আল্লাহ। কয় শোনো শোনো শোনো, ডরাইবা কারে? ফির সাবরে না, ইমাম সাবরে না, আব্বারে না, আম্মারে না, র্যাব পুলিশ গোয়েন্দা না, দলীয় ক্যাডার না, ডরাইবা ভয় পাইবা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আল্লাহরে, ঠিক কিনা? যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছেন, আল্লাহর যত মকবুল বান্দা এ দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সবাই ভয় পাইছে কারে? মানুষ রে। কোনো মানুষকে ভয় পাইয়া লাভ নাই। কেন আল্লাহ বললেন যে আত্তাকিল্লাহ, আল্লাহরে ভয় পাইবা? কেন বলল না মোহতামিম হুজুরকে ভয় পাইও? কেন বলল না পীর সাহেবকে ভয় পাইও? কেন বলল না আব্বাকে ভয় পাইও? কেন বলল না ইমাম সাহেবকে ভয় পাইও? মুফাসসিরে কেরাম কয় এটা না বলার কারণও আছে। তোমারে যদি বলতো তুমি পীর সাহেবকে ভয় পাইও, তো কুমিল্লার পীর সাহেব চলে আসছে চুনারুঘাট। এখন কুমিল্লার যারা মুরিদ তারা যদি পীর সাহেবরে ভয় পায়, তো পীর সাহেব তো কুমিল্লা নাই, চলে আসছে চুনারুঘাট। এখন তো তারা ভয় না পাইলেও চলবে, মন যা তা করবে। যদি কয় মুহতামিম হুজুরে ডরাইও, হুজুরে ছুটিতে গেছে বাড়িতে, আর ফলাফাইনে মন যা চায় তা করে। অন্য উস্তাদেরা জিগায় কিও তোমরা দুষ্টামি করতাছো কি এর লাইগা? কয় আল্লাহ কইছে শুধু মুহতামিম হুজুরে ডরাইতাম, হুজুরও নাই, দুষ্টামি জমছে ভালো। এই জন্য আল্লাহ মায়ের কথা কয় না। মায়ের চোখ ফাঁকি দেওয়া যায়, বাবার চোখ ফাঁকি দেওয়া যায়, পীর সাহেবকে ফাঁকি দেওয়া যায়, মোহতামিম হুজুরকে ফাঁকি দেওয়া যায়। এমন একজন সত্তার কথা বলেছেন, নিকষ কালো অন্ধকারে মাঝরাতে তুমি যদি লুকাইয়া লুকাইও গোনা করো, কেউ দেখে না, কেউ জানে না, একজন দেখে একজন জানে তিনি কে। এই জন্য আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, কাউরে ভয় পাওয়ার দরকার নাই, ভয় পাওয়া শুধু আল্লাহরে, ঠিক কিনা? কি মজার মজার আয়াত কোরআনে নাজিল করে দিয়েছে, পড়তে তো চাও না, খালি মোবাইল চালাইবা বইয়া বইয়া। কলাবুড়ার সিফাত, ব্রিজের উপরে বইয়া বইয়া শুয়ে শুয়ে শুধু মোবাইল চালাইবেন, দেখবেন সব জানতে পারবেন। বেটা একটু কোরআন পড়া দেখো কি মজার মজার কথা, সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারিমে 18 পারায় প্রথম সূরা সূরা মুমিনুন। আল্লাহ কয় ইমানদার যে দাবি করো, ইমানদার কারে কয় জানো নাকি? আমরা বলি জি না আল্লাহ। কয় কাদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম হয়ে যাবে। আর কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই যে হেন কইছে ইত্তাকিল্লাহ, এহেন কয় ফি সালাতিহিম খাশিউন। অর্থাৎ সব জায়গায় একটাই ওয়াজ, যদি পারফেক্ট মুসলমান হইতে চাও, যদি প্র্যাকটিসিং মুসলিম হতে চাও, তাইলে অন্তরে একটা জিনিস যদি জায়গা করে দিতে পারো, তুমি হয়ে যাবা সোনার মানুষ, ঠিক কিনা? ওই জিনিসটার নাম কি? আল্লাহর ভয়। কার ভয়? কথা কয় না, কার ভয়? কি সুন্দর নবীজি কয়, আংতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, যখন তুমি আবাদত করো, মনে মনে বিশ্বাস রাখো তুমি যেন তোমার আল্লাহকে দেখতেছো। তুমি তো গোনা করতে করতে দেখার ক্ষমতা হারাই ফেলছো, তোমার আর দেখার ক্ষমতা নাই। ফা ইন্নাম তাকুন তারাহু, তুমি যদি আল্লাহরে না দেখো, তুমি বিশ্বাস রাখো আমি আল্লাহরে দেখি না, ফা ইন্নাহু ইয়ারাক, নিশ্চয়ই নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক কিনা? এটা যদি হইতো আমার সোনার বাংলায় পুলিশ লাগতো না, র্যাব লাগতো না, গোয়েন্দা লাগতো না। ১৫০০ বছর আগে ওমর যখন শাসন করেছেন তখন তো পুলিশ বাহিনী ছিল না, মানুষগুলো ভয় পাইতো আল্লাহরে, আর আল্লাহরে ভয় পাওয়ার কারণে নিকষ কালো অন্ধকারে গভীর রজনীতে দুধুমরু প্রান্তরে কানে দুল নাকে ফুল গলায় মালা হাতে মালা এই সুন্দর স্বর্ণ মুদ্রা নিয়া মরুভূমির মাঝ দিয়া ওই বুড়া মহিলারা যখন হেঁটে যেত, কেউ সাহস করে চোখ তুলে তাকাইতো, কেউ সাহস করতো না, ঠিক কিনা? তারা বিশ্বাস করত একজন দেখেন, তিনি কে? আমরা তো ওয়াজ শুনি, আমরা তো ওয়াজের ভিতরে কান্দি, কত দোয়া করি, ওয়াদা করে তওবা করে হুজুরের কাছে, হুজুরের জীবনে যা হইছে হইছে, আপনি তওবাটা করাই দেন, আমরাও চলেন সবাই মিলে তওবা করি, এই জীবনে আর গোনা করব না। এই লোক ওয়াজের ভিতরে কান্দে, তওবা করে, আস্তাগফিরুল্লাহ কয়, ওয়াজ দোয়ার প্যান্ডেলের বাইরে যায় না। অনেক কান্নাকাটি কইরা প্যান্ডেলে ওয়াজ যখন শেষ হইছে, আখেরি মোনাজাত হইছে, প্যান্ডেল থেকে বাড়িয়া একজন আরেকজনকে কি কয় জানে? কয় হুজুররা কত কথাই কইব, সব কথা শূন্য ফারা যাইত না, বিড়ি ডাল এই বিড়ি টানতে টানতে এই যে এতক্ষণ 2 ঘন্টা লাগাইয়া যে ওয়াজ শুনছে, ওই বিড়ির দমার লগে ওয়াজ উঠতে আছে, ওয়াজ আকাশে বাতাসে মিশে যাচ্ছে, ওয়াজ ওইখানেই শেষ। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে যা তো এমনি উঠলে কইব কেমনে কথা? আয় শোনো, এখন থেকে যে উঠবে তার কোনো বিচার নাই, এখন থেকে যারা লগে উঠবো তার আর বিচার হইব। তোমরা থাকতে উঠে কেমনে সাফা দিয়ে বহাই লইবে, আল্লাহ যা করে করবো।
এখন থেকে যে উঠবে তার কোনো হয়তো বুঝেই না, বুঝতে তো আর উঠতো না। তো হ্যাঁ বুঝানো, তুমি তো বুঝো। তো হ্যাঁ উঠতো লইলে তার সাফা দিয়ে বুঝাইয়া কইবা যে না উঠে না, উঠা যাবে না, বৈশা থাকো। আমিন কর। লম্বা ওয়াজ হয় নাই তো, এশার নামাজ হয়েছে কয় ঘন্টা হয়েছে? 2 ঘন্টার ভিতরেই যদি এত পেশাব, এত হুজুর আপত্তি শুরু হয়ে যায় তাইলে কেমনে হবে? এশার নামাজ হয়েছে বেশিক্ষণ হয় নাই, সুতরাং চুপ করে বসেন, কথা নিয়ে আজকে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। তা আমাদের ওয়াজ আমরা কিন্তু বাড়িতে নেই না, ঠিক কিনা কন? তো এই মাহফিলের ভিতরে পীর সাহেব হুজুর যে ওয়াজ করতে আছে, বাবা গোনার জন্য সর্বনাশ হয়ে যাবে, তোমরা যে কি কিয়ামতের ময়দানে যে কি বিপদ পড়বা, এই হুজুরের কথা শুই না সবাই ঝাড় ঝাড় করে কানতেছে, অঝোর কান্না, কান্না একবারে ভাইসা যাইতেছে সব। এমন সময় এক লোক তাকাইয়া দেখে পাশে একজনে বসে এমন কান্না কানতেছে, দাড়ি ভিজছে, সামনের পাঞ্জাবি ভিজছে, সবাই চিনে তে হইল ছাগল চোর। কিছু আমার কথা কনা কিছু তো সবাই কইতাছে তে তো এমনি কান্দনের কথা না, তে সবসময় ছাগল চুরি করে, তে এমনি কান্তাছে কি এর? ভাই কি শুরু করছেন আপনি? সে এমন করে কাঁদতেছে কোনো সবার তো টেনশন। তো হ্যাঁ মনে মনে কয় এই জীবনে কমপক্ষে 250 ছাগল চুরি করছি, এক ছাগলের লেগে যদি 1 বছর জেল হয় তাহলে জেল হইব 250 বছর। আহা কি উপায় হইব রে। হে হুজুরে কানতে আছে, কান্না টান্না শেষ হইছে, সে মনে মনে নিয়ত করছে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে এই জীবনে ছাগল লগে দিয়ে আটটা গেল কি কালারের ছাগল এই চাইতাম না, চুরি তো দূরের কথা, এই জীবনে আর ছাগল ধর্মও না, চুরি তো অনেক পরের কথা। মাহফিল শেষ হইছে, তার বাড়ি হইল একেবারে আলাদা একটা বাড়ি, জমিনের মাঝ দিয়া যাওয়া লাগে। জমিনের মাঝ দিয়া যখন সে হাইটা রাইতের মাঝে একটা মাহফিল শেষ করে যখন রোয়ানা দিছে বাড়ির দিকে, দেখে যে একটা ছাগল, একটা কি এই খোলা হাঁটতে আছে, তার এত মায়া লাগছে, আহা হা ছাগলটা এটা যদি শিয়ালে খাইয়া ফেলায় তাতে আরেক বিপদ। তার গলায় মাফলার ছিল, সেই মাফলার বাঁধছে নিয়ে ছাগলের গলা, এই মাফলার দিয়ে টাইনা বাড়িতে নিছে। এখন মনে মনে চিন্তা করতেছে আমি যে বিখ্যাত ছাগল চোর সবাই তো জানে, এখন যদি এই ছাগল এই না পায় সবাই যদি আমার বাড়িতে তালাশ করবে, তা থাক এটা আর সাক্ষী রেখা লাভ নাই, এটারে জব কইরা বন্ধু বান্ধব নিয়া সবাইরে ফলাফাইন খবর দে, ফোন টুন দিছে, সব ফলাফাইন আইছে, এই ছাগল জব কইরা তারপরে রান্না বান্না হইছে, ফজরের আজান দিছে। ফজরের আজান দিছে পরে যখন এই বলে বলে প্লেটে প্লেটে সবাই ছাগলের গুস্ত নিয়ে বসছে খাইতে, অরিজিনাল যে সুর যেতে মাফলার লাগাইয়া আনছে, হ্যাঁ কান্না শুরু করছে। সবাই কইতেছে কি রে খাওয়ার সময় কান্নাকাটি করস কি এর লেগা?
আরে নাগাইশের কুমিল্লার পীর সাহেব উনি কইছিল যে কেয়ামত হইব, চুরি করলে যে অবস্থা হইব, আমি তো একটা রাইত ওয়াজ দ্বারে লাস্টিং করলাম না, রাইতরাও গেল না, আবার সেই চুরিয়ে করলাম, আমার যে কি উপায় হইব, কইয়া কান্না শুরু করছে। তো লোকের বন্ধুরা কয়, আরে বেড়া কানলে তুই আগে কানবি নাইলে পরে কানবি, তুই মাঝি দিয়ে কিসের কান্না কাটিবি, খাওয়া শুরু কর। না ভাই আমার ভিতরে খাওয়া যাবে না। তখন সবাই মিল্লা বুদ্ধি দিচ্ছে, একটা কাজ কর, গোনা যেহেতু বেশি হয়ে গেছে চলো আমরা একটু গোনা কমাই ফেলি। কয় গোনা কমাইবি কেমনে? কয় ইমাম সাহেব রে আর মুয়াজ্জিন সাহেব হলো দাওয়াত দিয়া লাই। এখন হেরা মিল্লা বুদ্ধি করছে, উনি চলে যেতে চায়, ওকে ঠিক আছে ওনাকে নিয়ে যান, ওনাকে দিয়ে আসেন, আপনি আবার আইসেন। হ্যাঁ আমিন কন, জোরে কন। এখন ছাগল ওই ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিছে, কথা মনে আছে তো নাকি? তো একজনে গিয়া বলছে, হুজুর আমরা ঘরে আপনাদের দাওয়াত। হুজুর কয় এত সকালবেলা আজকে দাওয়াত, আজকে জানি কয়টা দাওয়াত খাওয়া লাগে আল্লাহই জানে। তো কইতেছে, কয় হুজুর আমাদের ঘরে খাসির গুস্ত দিয়া দাওয়াত খাইবেন। তো মনে মনে কইতেছে, আরে সবসময় গরুর গুস্ত, আজকে খাসির গুস্ত ভালোই হইছে। এখন এই কথা কইয়া হুজুর খাইতে বসছে, সিনার গুস্ত রানের গুস্ত হুজুররা খাওয়াইতে আছে। খাওয়া দাওয়া শেষ, হুজুর দোয়া করতেছে, আল্লাহ যারা এই ভোরবেলা সকালবেলা খাওয়ার আয়োজন করছে তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিও। ফিসি দিয়া ফলাফেনে কয় দোয়া কামো লাগতো না। হুজুর তো আর বুঝে নাই, হুজুর মনে করছে ফলাফেন দুষ্টামি করে। খাওয়া দাওয়া শেষ করে হুজুর যখন বলতে আছে যাই, হ্যাঁ এখন তো খাওয়া শেষ যাই, কয় হুজুর যাইবেন যে কথা তো আছে। কয় কি কথা? কয় চুরির খাসি। বেয়াদব বেটা, আমি একটা জুমা মসজিদের ইমাম, আমারে তোরা চুরির খাসি খাওয়াইছ, এই কথা যখন যদি সোনারুঘাট সবাই জানিয়া ফেলায় আমার পিছনে কেউ নামাজ পড়বে? কি করছস তোরা বেয়াদবের দল? আমি তোরা দাওয়াতের জন্য পাগল আছি না, তোরা দিয়ে আমার গিয়ে জোর করে আনলি, আর এখন শুনতে আসি চুরির খাসি। হুজুরে যখন এমনভাবে রাগারাগি করতে আছে, কয় হ্যাঁ আমার চাকরি লিয়ে টান দিছস বেড়া, আমার চাকরি থাকবো, কেউ আমার পিছনে নামাজ পড়বো? ফলাফাইনে কয় হুজুর ভয় পাইয়েন না, আপনার চাকরি যাবে না। কয় কেন? এটা কয় মানুষও শুনবে না। কয় কেন শুনবে না? কয় আমরা কইতাম না চুরির ডরে, আর আপনি কইতেন না চাকরির ডরে, কথা ভিতরে থাকবো। হুজুরে কয় বেড়া যে সর্বনাশ করছ, খবর জানোস কি হইব? কয় কি হইব? কয় কোরআনুল কারিমে 30 পাড়ায় সূরা নাবায় আল্লাহ বলেছেন ইয়াউমা, সেই দিন। কয় কোন দিন? কয় কিয়ামতের দিন। ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দাবাত, এই দুনিয়াতে সে যা করেছে। আরে বেড়া তোরা যে চুরি করছ, কিয়ামতের ময়দানে তুই যখন উঠবি তখন ছাগলের যে মালিক সে উঠে বিচার দেবে, আল্লাহতে আমার ছাগল চুরি করছে। কয় যে মালিক উঠে তোর বিরুদ্ধে বিচার দেবে। তো যে চোর, দেখো আল্লাহ এই হুজুর মালিকে কি উঠবে আমার সামনে দাঁড়াবে? অবশ্যই দাঁড়াবে। আর কি হবে? কয় ছাগলটা উঠবে, ছাগলটা বলবে, আল্লাহ জবান খুলে দেবে, কোন ফায়া কোন, আল্লাহ বলবেন হও হয়ে যাবে। আল্লাহ বলবেন এই ছাগল তোমার কে চুরি করছে? ছাগলের জবান খুলে যাবে, ছাগল ডাক দিয়া বলবে জি আল্লাহ, তার গলার মাফলার আমার গলাত বান্ধা লাইছে, তে আমারে চুরি কইরা নিছে। কয় মালিকেও থাকবো? কয় হ। হুজুরে কয় মালিকেও থাকবো ছাগলও থাকবো। তো অরিজিনাল যে চুর হ্যাঁ কইতাছে হুজুর যদি মালিকও থাহে আর ছাগলও থাহে তাইলে আর টেনশন নাই। কয় টেনশন নাই কেন? কয় যদি ছাগলটা থাহে মালিক থাহে, আমি ডাক দিয়া কম নেও তোমার ছাগল তুমি লইয়া।